বিগত তিন মাসে আমরা এই আটোয়ারি উপজেলার তালে কি কইছি আমরা কি এলাকা ক্ষমতা আছি আমরা কি এমপি মন্ত্রী উপদেষ্টা কোন কিছু তো নেই হাসপাতালের দেড়শো সজ্জার নতুন বিল্ডিং আমরা চালু করার উদ্যোগ নিচ্ছি একশো দুই কোটি টাকার উন্নয়ন বরাদ্দ আমরা হচ্ছি এতদিন তো বড় বড় দলের বড় নেতা ছিল এতদিন কি করছে ওইটা জবাব দিবা লাগবে অনেক বড় বড় নেতা হচ্ছে অনেক বড় বড় গল্প মারা গেছে এই নেতালার গল্প এবং কি করছে এটার একটা তুলনা করবা হবে অনেক বড় বড় নেতাও সে এখন গল্প দেশে সামনে কি কি করবে ওই নেতারা তোমরা যে রাজনৈতিক দলের হও না কেন যদি বিবেকবোধ থাকে এটা জিজ্ঞাসা করেন এতদিন তো বয়স হইল এক এক বয়স চল্লিশ পঞ্চাশ ষাট এতদিনে কি কইছেন এটা একটু কহ আগত বহুত গল্প দেওয়া নেতা আছে বছরে একবার দেখা যায়নি পাঁচ বছরের পাঁচবার দেখা যায়নি এখন যদি গল্প দে ওই গল্প ধর এখন জিজ্ঞাসা করবেন এতদিন এই এলাকারগুলো কি করছেন মিস আজিস তোমার ছোঁয়া এইটি আইস্ত হয়ে যাচ্ছি বিগত তিন মাসে আমরা এই আটয়ারী উপজেলার তানে কি করছি বিগত তিন মাসে এই পঞ্চগড় জেলা ২১০টা মসজিদ মন্দিরত এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ টাকা করে বাজেট হচ্ছে পঞ্চগড় জেলা তিন মাসে তো দূরের কথা 10 বছরেও তোমার ওই কোন নেতা 1 লাখ 2 লাখ 3 লাখ করে 210টা মসজিদ মন্দিরক বাজেট আনবা পারেনি নি আমি আজ তোমা কই আসু সালের পর থেকে আজ পর্যন্ত পঞ্চগড় জেলার আটওয়ারি উপজেলার ইতিহাসে তোমার কোন নেতা এক বছরে 10 কোটি টাকার বাজেট আনবা পারেনি এই আটওয়ারি উপজেলা বিগত এক সপ্তাহ আগত এই আটয়ারী উপজেলার রাস্তাঘাটের উন্নয়নের জন্য একশো দুই কোটি টাকার উন্নয়ন বরাদ্দ আমরা লেখছি এই পঞ্চগড় জেলার হাসপাতালের যখন ডাক্তার রয় না ওই উপদেষ্টার কাছত সচিবের কাছত বিধির কাছত বড় বড় অফিস আল্লাহ রসিসলা ধর্না দেয় না

একান্নটা রাস্তা দেয়া হয়েছে যে রাস্তাটা আশা করি আগামী এক বছরের মধ্যে প্রত্যেকটা রাস্তা পাকা হবে এবং এই উপজেলার কোন মানুষ হোক এক গ্রাম থেকে আরেক গ্রাম এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়ন যাইতে কোন কাঁচা রাস্তাতে দিয়ে যাওয়া লাগবে না তোমার নেতারা কেন জিজ্ঞাসা করেন ওই নেতারা ক্ষমতা দোষলে কি করবে ওইটা কইবার আগত এতদিন তো বড় বড় দলের বড় নেতা ছিল এতদিন কি করছে ওইটার জবাব দেওয়া লাগবে আমরা কি এলাকা ক্ষমতা আছি আমরা কি এমপি মন্ত্রী উপদেষ্টা কোনো কিছু তো নেহে কিন্তু মানুষের প্রতি যদি টান রহে মাটির প্রতি যদি দরদ রহে তাইলে ওই মন্ত্রী উপদেষ্টা সচিবালয়ে ধর্ণা দেনে মানুষের জন্য কিছু করা যায় আমার এই পঞ্চগড় যখন হাসপাতাল দরকার ছিল বাংলাদেশের একমাত্র মানুষ হিসেবে চায়নার হসপিটাল যেন পঞ্চগরত হয় এইটার জন্য প্রধান উপদেষ্টার সাথে পর্যন্ত জায়গায় দেখা করে এসছি বড় বড় নেতা বড় বড় প্রোফাইল খালি গল্প এক এক জনের এক এক ধরনের মানুষের আবেগ লেনে চিনিমিলি খেলা এই নাম বানালোর আলাপ চলবে নি আবেগ দেখানো চলবে পাইলে কাজ করে দেখাও के की क्वेश्चन का